খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়। আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায়।